ঈদে পাঞ্জাবি গিফট পাইতে হলে সুন্দর ভালো ফর্সা চেহারা লাগবে, সাদা চামড়া লাগবে, সুন্দর হতে হবে। এই কালা চেহারা আয়নার সামনে না গিয়ে কালা চেহারা নিয়ে তুমি গিফট চাইতে যাও না, ঠিক আছে? এই কালা চেহারা নিয়ে বাসায় বসে থেকে খাওয়ান দাওয়ান খাই, ভিডিও করি, এটাই ভালো। যে এই কালার কালা, এই কালা নিয়ে পাঞ্জাবি গিফট চাওয়া যায়? আপনারাই বলেন, এই চেহারা নিয়ে কোনোদিন পাঞ্জাবি চাওয়া যায়? আর আজকে পর্যন্ত দেখলাম না, আর আজকে পর্যন্ত দেখলাম না কোনো মেয়ে বয়ফ্রেন্ডকে মার্কেট করে দিচ্ছে, কোনো ছেলে গার্লফ্রেন্ডের টাকায় মার্কেট করতেছে। খালি নিউজ দেখলাম যে বয়ফ্রেন্ডের টাকায় গার্লফ্রেন্ডে মার্কেট করতেছে, বয়ফ্রেন্ড থাকে ইউএসএ, উসা মুসা যেখানেই থাকে দশ লাখ টাকা বিশ লাখ টাকা পাঠাইতেছে, গার্লফ্রেন্ড মার্কেট করতেছে। আজ পর্যন্ত একটা নিউজ দেখলাম না গার্লফ্রেন্ডের টাকায় বয়ফ্রেন্ডে মার্কেট করতেছে। কি এরকম মেয়ে কি পাওয়া যায় না নাকি? এই এই সাংবাদিক গুলা, এই মাউয়ার পোলারা খালি মেয়েদেরই ধরে যে কার টাকায় মার্কেট করতেছো। আর এই মেয়েরাও কি সব বয়ফ্রেন্ডের টাকায় মার্কেট করে? কোনো কি এরকম ছেলে কি নাই? যদি থাকতো, যদি নিউজ শুনতে পারতাম, তাহলে আমরাও একটু বুঝতাম যে না, ছেলেরাও পারে। এরকম এখন পর্যন্ত দেখলাম না গার্লফ্রেন্ডের টাকায় মার্কেট করে ঈদের ঈদে গার্লফ্রেন্ডের টাকায় মার্কেট করে বাপ মারে দিতেছে, চোদ্দ গোষ্ঠীতে দিতেছে। এই জিনিসটা দেখতে পারলে একটু সান্ত্বনা পাইতাম, একটু ভালো লাগতো, একটু একটু মনে একটু শান্তি দিতাম যে না, ছেলেরাও পারে, তারাও গার্লফ্রেন্ডের টাকায় মার্কেট করতে পারতেছে। আমরা পাই না, আমরা না হয় পাই না, আমি পাই না, আপনারাও তো পাইতে পারেন, আপনারাও তো গার্লফ্রেন্ডের টাকায় একটু মার্কেট করতে পারেন। এরকম কি একটা ছেলেও নাই দেশে? দেশে খালি সব ছেলেরাই দেয়, মেয়েরা কেউ কি দেয় না নাকি? এই নিউজ গুলো হয় না? আর যারা যারা আমার মতো কালো চেহারা নিয়ে, এই কুৎসিত চেহারা নিয়ে, এই কালো মালো আয়নার সামনে না দেখে এই পাঞ্জাবি গিফট চাইতেছেন, এই আশা বাদ দেন, গিফট চান না। আর আর আপনারা যারা বন্ধু বান্ধব, আমার বন্ধু বান্ধব, আপনার বন্ধু বান্ধব যারা গার্লফ্রেন্ডের দেওয়া পাঞ্জাবি গিফট পেয়ে স্টোরি দিচ্ছে, এগুলো দেখে হিংসা করেন না, কষ্ট পায় না। কারণ আপনার চেহারা ওই পাঞ্জাবি পাওয়ার মতো যোগ্যতা এখনো অর্জন করেনি, ওই যোগ্যতা আমাদের নেই। তাই কষ্ট পাবেন না, খানদান বাসায় শুয়ে থাকেন, এটাই বেশি। আগের বছর যে পাঞ্জাবিটা আছে, আগের বছর যে পাঞ্জাবি আছে ওইটা দিয়ে ধুয়ে ইস্তারি করে ঈদে নামাজ পড়তে যাই। এর বেশি বেশি ভরসা আশা করিয়েন না, ঠিক আছে? আমার কথা আমি বলি, আমার যে বাসায় খাওয়ান দেয়, পরান দেয়, থাকতে দেয়, শুইতে দেয়, এটাই বেশি। গিফট পাঞ্জাবি টাঞ্জাবি কিচ্ছু চাই না, বাসায় থেকে টাকা চাইলে লাত্তি মেরে বার করে দিই। তো এই আমার মতো আগের বছরের পাঞ্জাবিটা ইস্তারি করে নিয়ে নামাজে যায়, কেউ কেউ এই টাকা চাইতে যায় না, খাওয়ান দেয়, পরান দেয়, থাকতে দেয়, এটাই বেশি, ঠিক আছে?